আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলে আসলাম হ্যামস্টার কম্বাটের নতুন একটা আপডেট নিয়ে। তো সেটা হচ্ছে, যারা যারা হ্যামস্টার কম্বাটে এখনও উইথড্র করেননি, অর্থাৎ উইথড্র করতে পারেননি, এখন কিন্তু হ্যামস্টার কম্বাটের মধ্যে যদি এয়ারড্রপে চলে আসেন এবং উইথড্রতে যদি ক্লিক করেন, দেখতে পারবেন এখানে কিন্তু আগে যে বাইন্যান্স, তারপর টেলিগ্রাম ওয়ালেট, বাইবিটের অপশানগুলো শো হয়েছিল, এখন কিন্তু সেই অপশানগুলো আর নাই, এই অপশানগুলো তুলে দেওয়া হয়েছে। তো এখনও যারা উইথড্র করেননি তারা এখান থেকে এখন চাইলে উইথড্র করতে পারবেন। এই যে এখানে একটা ইবি এক্সচেঞ্জ রয়েছে এটার মাধ্যমে, এবং এখানে তারা কিন্তু বলে দিয়েছে নো কেওয়াইসি নো গ্যাস, অর্থাৎ এখানে উইথড্র করার জন্য আপনার কোনো গ্যাস ফিও দিতে হবে না এবং কোনো উইথড্র কেওয়াইসিও লাগবে না। এবং এখান থেকে আপনারা যদি চান যে এটাতে উইথড্র করবেন না, তারপরেও আপনার জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে কি যে এখানে ডাইরেক্ট ক্লেম, অর্থাৎ অনচেইনের মাধ্যমে, যেটাকে বলে আমরা টনকিপারে টোকেনগুলো নিতে পারবো। এটা হচ্ছে এখানে 45 দিন পর শুরু হবে, অর্থাৎ লিস্টিং হওয়ার একদিন পরে এখানে সেই দিনটা শুরু হবে আর কি। তো যারা যারা চান এখন বর্তমানে ইবি এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্রটা করতে পারেন। তো এখানে ইবি এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র কীভাবে করবেন এটা একটু দেখাই দিচ্ছি। তো এখান থেকে প্রথমত কি করতে হবে, হ্যামস্টার কম্বাটে এই যে পেজটা আছে এখানে এয়ারড্রপ থেকে উইথড্রতে চলে আসতে হবে। আসার পর এই যে এখানে ইবি এক্সচেঞ্জ যেটা রয়েছে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো সর্বপ্রথম এখানে বলতেছে আমাদের একটা ইবি এক্সচেঞ্জের জন্য অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে রেজিস্টার যে অপশনটা আছে রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, অ্যাপসটা হচ্ছে মেটামাস্ক। তো এখান থেকে আপনারা প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে সার্চ অপশনে মেটামাস্ক লিখে সার্চ দেবেন, এই যে অ্যাপসটা পেয়ে যাবেন। এটা প্রথমত ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো এখান থেকে ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো মেটামাস্কটা ওপেন করার পর আপনাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েটের পেজটা চলে আসবে। মেটামাস্কের একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমি একটু শর্টকাটে দেখাই দিচ্ছি কীভাবে মেটামাস্কের অ্যাকাউন্ট করতে হয়। তো মেটামাস্কের মধ্যে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমত যে গেট স্টার্টেড অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেওয়া লাগবে। তারপরে এই যে এখানে যে ক্রিয়েট অপশন রয়েছে ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দেওয়া লাগবে। তারপরে এই যে এখানে একটা টিক মার্ক দেওয়া লাগবে। টিক মার্ক না দিয়ে এই যে এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়া লাগবে। তারপর এরকম চলে আসবে। এই যে এখানে যে ঘরটা আছে এই ঘরটাতে একটা টিক মার্ক দিতে হবে। তো এখানে একটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপর এই যে এটা আছে এটা নিচের দিক থেকে উপরে তুলে দিতে হবে, এরকম পুরোটা একদম শেষ পর্যন্ত আসতে হবে। তো এখানে শেষ পর্যন্ত আসার পর এই যে এখানে অ্যাকসেপ্ট লেখা আসছে, অ্যাকসেপ্ট লেখার উপর এখন ক্লিক করে দিতে হবে। এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে, তো এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে পাসওয়ার্ডটা এখানে আপনার নামটা দিবেন। তো আমি এখানে আমার নামটা দিলাম, তার সাথে কয়েকটা সংখ্যা দিলে এখানে পাসওয়ার্ড হয়ে যাবে। তো পাসওয়ার্ডটার মধ্যে কমা এগুলো ইউজ করবেন, তাহলে এখানে পাসওয়ার্ডটা গুড কোয়ালিটির হবে। তারপরে এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে এখান থেকে ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দেবেন।
তারপর এরকম চলে আসবে, এখান থেকে যে নেক্সট স্টার্ট অপশনটা রয়েছে স্টার্টের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আবারও স্টার্ট অপশন বলবে, তো এখান থেকে আবারও স্টার্টের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ফোনে যদি কোনো ফিঙ্গার সেট করা থাকে সেটা চাবে, সেটার উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে চলে আসবে কাঙ্ক্ষিত পেজ। এখানে আপনাকে সিক্রেট কিছু ফ্রেজ দেবে, এই ফ্রেজটা অবশ্যই ভালো কোথাও সেভ করে রাখবেন। তো ফ্রেজটা পরবর্তীতে হারায় ফেললে কিন্তু আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। তো এখানে পাসওয়ার্ডগুলো সেভ করার পর এখানে যে কন্টিনিউ অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে সবগুলো মিলাইতে হবে, আগের যে পাসওয়ার্ডগুলো ছিল ওই পাসওয়ার্ডগুলো এখানে দেখে দেখে মিলাইতে হবে। পাসওয়ার্ডগুলোর স্ক্রিনশটও হবে না, ওই যে কোডগুলো আছে ওই কোডগুলো খাতায় কোথাও একটা লিখে রাখতে হবে অথবা অন্য ফোন দিয়ে পিক উঠায় রাখতে হবে। তারপর আগের পেজে যে পিকগুলো আছে সিরিয়াল বাই সিরিয়াল এখানে মিলাইতে হবে, 1 নম্বর কী আছে, 2 নম্বর কী আছে, সবগুলো এখানে মিলাইতে হবে। তো এখানে আমি সবগুলো মিলাই নিচ্ছি। তারপর এখান থেকে কমপ্লিট ব্যাকআপ একটা অপশন থাকবে, ওইটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে ডানের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনার মেটামাস্কের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখন এখানে আপনার কাজ হচ্ছে কি, এই যে এখানে যে অপশনটা রয়েছে, এই যে এখানে যে একটা অপশন রয়েছে এটার উপর ক্লিক করে দেওয়া। তার আগে আপনাকে যেতে হবে আপনার যে হ্যামস্টারের বোর্ডটা আছে এটার মধ্যে। তো হ্যামস্টার কোম্পানির বোর্ডটার মধ্যে আসার পর আমাদের কিন্তু এরকম একটা পেজ চলে আসছিল। তো এখান থেকে কী করবেন, এই যে এখানে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কর্নারে যে কপি আইকনটা আছে কপির উপর ক্লিক করে দেবেন। তাহলে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। তো এটা এখন আপনারা কি করবেন, মেটামাস্কের ওখানে বসাবেন। তো I hope আমার কপি হয়নি, আমি এখান থেকে চেপে ধরে কপি করে নিলাম। তো এখান থেকে মেটামাস্কের এই যে অপশনটা আছে এখানে কর্নারে, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ব্রাউজারের মতো যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে যে অপশনটা আসবে, এখানে যে একটা অপশন আছে home.metamask.io, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ক্লোজ করে দিয়ে আমরা যে লিঙ্কটা কপি করলাম ওইটা এখানে পেস্ট করতে হবে। তারপর গোর ওপর একটা ক্লিক করে দিতে হবে। তো তারপর এখানে আমাদের বলতে যে সাইন ইন করার জন্য এখানে যে সাইন ইন অপশনটা রয়েছে এই যে এখানে এই সাইন ইনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আমাদের যে মেটামাস্কটা আছে আমরা মেটামাস্কটার উপর একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে কানেক্টের উপর ক্লিক করব। তারপর এখানে একটু লোডিং নিয়ে কনফার্মে ক্লিক করে দেব। তারপর এটা সাইনের উপর আমরা একটা ক্লিক করে দেবো। আমাদের কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে একটা ইউআইডি শো করতেছে, এই যে এখানে এই ইউআইডিটা আমাদের এখান থেকে কপি করতে হবে। এখানে চেপে ধরবো, চেপে ধরে আমরা এখান থেকে কপি করব। তো তারপর আমরা হ্যামস্টারের বোর্ডের মধ্যে আসবো। আসার পরে এই যে এটা একদম এখান থেকে পুরোটাই ক্লোজ করে দিব। তো আমি এটা ক্লোজ করে দিলাম। তারপর আমাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে যে ইউআইডিটা আমরা কপি করলাম সেই ইউআইডিটা এখানে আমরা বসাই দেব। বসাই দিয়ে এখান থেকে verify and set as default আছে এটার উপর আমরা একটা ক্লিক করে দিব। আমাদের কিন্তু উইথড্রটা সাকসেস হয়ে গেছে। তো এইভাবে যারা যারা হ্যামস্টার থেকে এখনও উইথড্র করেননি ইবি এক্সচেঞ্জের মাধ্যমে এইভাবে উইথড্রটা করতে পারেন। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে জানানো হবে। এবং হ্যামস্টার কিন্তু 26 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। 26 তারিখে হ্যামস্টার নিয়ে বিস্তারিত আপডেট আমার টেলিগ্রাম গ্রুপে জানানো হবে। অবশ্যই টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করে নেবেন। গ্রুপের জয়েন লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত প্রত্যেকে আল্লাহ হাফেজ।